আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটি ব্লগ নিয়ে। ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে নেবেন। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন জানেন 2-3 দিন হলো আমি বাসা চেঞ্জ করেছি, অনেক এলোমেলো সব কিছু। তারপরও সকালবেলা বের হয়েছি, মেয়েকে নিয়ে পড়াতে যাচ্ছি। তো সকালে চা নাস্তা কিছুই খাইনি, বাসায় ফিরেই খাবো। তো বাসায় এসে খুব তাড়াহুড়ো করে নাস্তাটা করেছি, কারণ বাসায় আসতে আসতে 10টা বেজে গিয়েছিল। এরপর রান্না করতে এসেছি। গত দুদিন ধরে আমি বোনের বাসাতে খাই, বাসায় রান্না করিনি, কারণ বাসায় যে ফার্নিচার বার্নিশের কাজ চলছিল, কোনো কিছু বের করেছিলাম না। তো আজকে প্রথম রান্না করছি এই নতুন বাসাতে। দেখেন কি অবস্থা, সব কিছু এলোমেলো। তারপরও আজকে রান্না করব, কারণ বোনের বাসায় অত দূর যেয়ে এসে খাওয়াটা খুবই ঝামেলার মনে হচ্ছিল। এই যে আমার পছন্দের বোম্বাই মরিচ। তো নতুন বাসাতে আমি আজকে প্রথমেই রান্না করছি এখানে আলু দিয়ে কাতল মাছ, আর যে মুগ ডাল দেখেছেন প্রথমেই আমি মুগ ডাল রান্না করেছি ঘন করে, আর আলু দিয়ে কাতল মাছ রান্না করছি, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। সবজি বা তরকারি ছিল, কিন্তু এখন কাটাকোটার সময় নেই, অনেক দেরি হয়ে গেছে। আসলে কি সব কিছু এলোমেলো, এক একটা খুঁজে বের করতে করতে এত সময় লেগে যায় কি বলবো। যাই হোক, আমার মাছটা কিন্তু হয়ে গেছে প্রায়, ভাতটাও হয়ে আসছে। এতে আমার খেতে বুঝবেন 3টা 3:30 বেজে যাবে, অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, রান্নাটা কিন্তু শেষ করতেছি, হয়ে গেছে। তো রান্নাবান্নার শেষে খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। এরপর বিকালে বের হয়েছিলাম মেয়েকে নিয়ে পড়াতে। সেখান থেকে এই যে বাসার কাছাকাছি চলে আসছি। এখানে আমি একটা দোকানে নেমেছিলাম একটু একটা কাজের জন্য। তো দেখুন এখানে কত ভ্যান, আর তার ভিতরে কত ভালো ভালো শাকসবজি টাটকা। যাই হোক, আমি চেয়েছিলাম একটু শাকসবজি নিব, তো সন্ধ্যার টাইম, আজান হয়ে গেছে মাগরিবের, সবাই নামাজে ঢুকেছে, এখানে বিক্রেতারা কেউই নেই। তো নিতে পারলাম না আমি আর। এখানে পাশেই মসজিদ, পাশেই এই ভ্যানগুলো রাখা আছে। তো আমি বাসার কাছে চলে আসছি, এই যে বাসায় ঢুকে যাব। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।